আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটেনের রাজা চার্লসের আমন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ঈদের পর যুক্তরাজ্যে সফরে যাচ্ছেন। সফরকালে তাকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নয় জুন লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। তিনি দশ জুন লন্ডনে পৌঁছাবেন। সফরের মূল আকর্ষণ হিসেবে বারো জুন আয়োজিত রাজকীয় এক অনুষ্ঠানে তাকে সম্মাননা দেওয়া হবে। এরপর তেরোই জুন আবার দেশে ফেরার কথা রয়েছে ডক্টর ইউনূসের। সূত্র থেকে জানা যায়, সফরের অংশ হিসেবে ডক্টর ইউনূস ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এবং সদ্য দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে পৃথক বৈঠক করবেন। আন্তর্জাতিক আণবিক সংস্থার প্রতিবেদন প্রত্যাখ্যান করল ইরান। জাতিসংঘের আণবিক সংস্থার প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে ইরান। ওই প্রতিবেদনে বলা হয়েছে, গত তিন মাসে তেহরান পঞ্চাশ শতাংশ ইউরেনিয়াম মজুত করেছে। খবর আল জাজিরা। ইরান জানিয়েছে, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ যে অভিযোগ করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ইরান এই ধরনের কোনো কাজ করেনি, সম্পূর্ণ দাবি প্রত্যাখ্যান করেছে ইরান। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের প্রতিক্রিয়া অগ্রহণযোগ্য, ট্রাম্পের বিশেষ দূত। যুক্তরাষ্ট্রের দেওয়া সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। তবে ওয়াশিংটনের প্রধান মধ্যস্থতাকারী ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এই প্রতিক্রিয়াকে একেবারেই অগ্রহণযোগ্য বলে আখ্যায়িত করেছে। এদিকে আটার কেজি বাইশশো টাকা, টানা ইসরায়েলি অবরোধে ক্ষুধার্ত গাজাবাসী খুঁজছে খাবার। ইসরায়েলি বাহিনীর টানা অবরোধে বন্দী গাজা উপত্যকায় মানবিক সংকট নতুন মাত্রা পেয়েছে, যেখানে বিশ্ববাজারে এক কেজি আটার দাম গড়ে এক দশমিক পাঁচ শূন্য মার্কিন ডলার বা প্রায় একশো সত্তর টাকা, সেখানে গাজায় এখন সেই একই পরিমাণ আটা কিনতে লাগছে কমপক্ষে বিশ ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই হাজার দুইশত টাকা। এবারে জানাবো, হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার অভিযোগ, সাক্ষী একাশি। দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবে মনসুন রেভলিউশন বা বর্ষা বিপ্লব চলাকালে সংঘটিত ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো আলোচিত মামলা চিফ প্রসিকিউটর বনাম শেখ হাসিনা গং। চাঞ্চল্যকর এ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে।
কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটেনের রাজা চার্লসের আমন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ঈদের পর যুক্তরাজ্যে সফরে যাচ্ছেন। সফরকালে তাকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নয় জুন লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। তিনি দশ জুন লন্ডনে পৌঁছাবেন। সফরের মূল আকর্ষণ হিসেবে বারো জুন আয়োজিত রাজকীয় এক অনুষ্ঠানে তাকে সম্মাননা দেওয়া হবে। এরপর তেরোই জুন আবার দেশে ফেরার কথা রয়েছে ডক্টর ইউনূসের। সূত্র থেকে জানা যায়, সফরের অংশ হিসেবে ডক্টর ইউনূস ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এবং সদ্য দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে পৃথক বৈঠক করবেন। এসব বৈঠকে পাচার হওয়া অর্থ ফেরত আনা, দ্বিপক্ষীয় বাণিজ্য এবং বিনিয়োগ সম্প্রসারণ করা, দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান উন্নয়ন সহযোগিতা করা এসব বৈঠক হবে। উভয় দেশের মধ্যে উন্নয়ন সহযোগিতার পাশাপাশি রোহিঙ্গা সংকট, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনা হবে। বিশেষ করে রোহিঙ্গা সংকট উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে যুক্তরাজ্যের আরও সক্রিয় ভূমিকা চাওয়া হবে বলে কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে। যুক্তরাজ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এটি প্রথম সফর। তবে বাংলাদেশের কোনো পলাতক নেতার সঙ্গে তার দেখা হবে কিনা সে বিষয়টা এখনও স্পষ্ট করে জানা যায়নি। আন্তর্জাতিক আণবিক সংস্থার প্রতিবেদন প্রত্যাখ্যান করল ইরান। জাতিসংঘের আণবিক সংস্থার প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে ইরান। ওই প্রতিবেদনে বলা হয়েছে, গত তিন মাসে তেহরান পঞ্চাশ শতাংশ ইউরেনিয়াম মজুত করেছে। খবর আল জাজিরার। আজ ইরান জানিয়েছে, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ যে অভিযোগ করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ইরানের বিরুদ্ধে এমন এক সময় অভিযোগ আনা হয়েছে যখন পারমাণবিক ইস্যুতে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনা চলছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, সংক্ষিপ্ত সফরে তেহরানে গিয়ে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি মার্কিন প্রস্তাব উত্থাপন করেছে, আমরা দ্রুতই এর প্রতিক্রিয়া জানাবো। আরাগচি আরও বলেছেন, মার্কিন এই প্রস্তাব যদি ইরানি জনগণের স্বার্থ এবং অধিকার বজায় রাখার জন্য হয় তাহলে এর বিষয়ে অবশ্যই মন্তব্য করা হবে। তেহরান দাবি করে আসছে তারা সম্পূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচি পরিচালনা করছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানিয়েছে, ইরান সতেরো মে পর্যন্ত চারশো আট দশমিক ছয় কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা প্রায় ষাট শতাংশ। জাতিসংঘের এই সংস্থাটি আরও জানিয়েছে, ফেব্রুয়ারির প্রতিবেদন থেকে দেখা গেছে ইরান একশো তেত্রিশ দশমিক আট কেজি ইউরেনিয়াম সংগ্রহ করে পঞ্চাশ শতাংশে উন্নীত করেছে। তবে এই ধরনের আণবিক শক্তি সংস্থার বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন বলে অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান।
যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের প্রতিক্রিয়া অগ্রহণযোগ্য, ট্রাম্পের বিশেষ দূত। যুক্তরাষ্ট্রের দেওয়া সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। তবে ওয়াশিংটনের প্রধান মধ্যস্থতাকারী ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের এই প্রতিক্রিয়াকে একেবারেই অগ্রহণযোগ্য বলে আখ্যায়িত করা হয়েছে। হামাস বলেছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবে তাদের প্রতিক্রিয়া একটি স্থায়ী যুদ্ধবিরতির প্রয়োজনীয়তার প্রতি জোর দিয়েছে। যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করার দাবিটি অনেকদিন ধরেই ইসরায়েলের সঙ্গে আলোচনার ক্ষেত্রে প্রধান বাধা হয়ে আছে। উইটকফের মতো একই সুরে কথা বলছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, হামাসের এই প্রতিক্রিয়া অগ্রহণযোগ্য। হামাস সব প্রস্তাব প্রত্যাখ্যান করে চলেছে বলেও অভিযোগ করেন তিনি। ইসরায়েল বলছে, যুদ্ধ থামাতে হলে হামাসকে সম্পূর্ণ নিরস্ত্রকরণ করতে হবে, ভেঙে ফেলতে হবে তাদের সামরিক ও প্রশাসনিক কাঠামো। গাজায় এখনও থাকা আটান্ন জিম্মিকেও ফেরত দিতে হবে। ইসরায়েল গত শুক্রবার হামাসকে হুঁশিয়ার করে বলেছে, তারা যেন এই চুক্তির প্রস্তাব মেনে নেয় এবং গাজায় বন্দি জিম্মিদের মুক্তি দেয়, তা না হলে হামাসকে নিশ্চিহ্ন করে দেয়া হবে। হামাসের রাজনৈতিক ব্যুরোর একটি সূত্র জানিয়েছে, তারা উইটকফকে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে, তবে এর সঙ্গে একটি স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে পুরোপুরি ইসরায়েলি সেনা প্রত্যাহার নিশ্চিত করার উপর জোর দিয়েছে। উইটকফ বলেছে, হামাসের এই প্রতিক্রিয়া পুরোপুরি অগ্রহণযোগ্য, যা আমাদের আরও পিছিয়ে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাব মেনে নিতে সংগঠনটির প্রতি আহ্বান জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে উইটকফ লিখেছেন, আগামী কয়েকদিনের মধ্যে ষাট দিনের একটি যুদ্ধবিরতি চুক্তি করতে এটি যুক্তরাষ্ট্রের প্রস্তাব একমাত্র উপায়। এর আওতায় জীবিত জিম্মিদের অর্ধেক ও নিহত জিম্মিদের অর্ধেক পরিবারের কাছে ফিরে যেতে পারবেন। আমরা একটি স্থায়ী যুদ্ধবিরতির লক্ষ্যে আন্তরিকভাবে তাৎপর্যপূর্ণ আলোচনা শুরু করতে পারব। আটার কেজি বাইশশো টাকা, টানা ইসরায়েলি অবরোধে ক্ষুধার্ত গাজাবাসী খুঁজছে খাবার। ইসরায়েলি বাহিনীর টানা অবরোধে বন্দি গাজা উপত্যকায় মানবিক সংকট নতুন মাত্রা পেয়েছে, যেখানে বিশ্ববাজারে এক কেজি আটার দাম গড়ে এক দশমিক পাঁচ শূন্য মার্কিন ডলার বা প্রায় একশো সত্তর টাকা। সেখানে গাজায় এখন এই একই পরিমাণ আটা কিনতে লাগছে কমপক্ষে বিশ ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই হাজার দুইশো টাকা। এই চরম মূল্যবৃদ্ধি এবং পণ্য স্বল্পতার কারণে হাজার হাজার পরিবার এখন খাবারের জন্য হন্যে হয়ে খুঁজছে সহায়তা, আশ্রয় নিচ্ছে দাতব্য প্রতিষ্ঠানের রান্নাঘরের উপর। যুদ্ধের আগেরকার সময় গাজার দৈনিক গড় আয় ছিল মাত্র আঠারো ডলার। এখন এর বাস্তবতায় সেটি অর্থে এক কেজি আটা কিনলেই দিনের উপার্জন শেষ হয়। ফলে বহু পরিবার এক কেজি আটা দিয়ে তিন চার দিনের খাবার চালানোর চেষ্টা করছে, খবর আল জাজিরার। সেখানে মানুষ না খেতে পেয়ে পোকামাকড় খেয়ে তারপর জীবন ধারণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। গাজায় নিরীহ ফিলিস্তিনিরা এখন কোনো খাবার পাচ্ছে না। তারা ঘাস, লতাপাতা, পোকামাকড়, এমনকি চোখের সামনে যা পাচ্ছে তাই খেয়ে জীবন ধারণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। অবস্থায় গাজায় এক ভয়ঙ্কর দুর্ভিক্ষের সৃষ্টি হয়েছে। নিরীহ ফিলিস্তিনিদের এখন দেখার কেউ নেই, বাঁচার কোনো উপায় নেই। নিরীহ ফিলিস্তিনিরা কোনোভাবেই বেঁচে থাকতে পারছে না। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য এখন পুরো পৃথিবীতেই দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে চলে এসেছে। অবস্থায় ইউরোপীয় ইউনিয়ন থেকে জানানো হয়েছে, খুব দ্রুত সময়ের মধ্যে নেতানিয়াহুকে এই যুদ্ধ বন্ধ করতে হবে, তা না হলে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর উপর এবার ইউরোপীয় ইউনিয়ন থেকে ভয়ঙ্কর নিষেধাজ্ঞা জারি করা হবে, এই হুঁশিয়ারি দিয়েছে ইউরোপের শক্তিশালী রাষ্ট্রগুলো। এর মধ্যে সবথেকে যে রাষ্ট্রটি দখলদার ইসরায়েলের বিরুদ্ধে রয়েছে সেটি হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো সবথেকে বেশি নেতানিয়াহুর বিরুদ্ধে কথা বলছেন, আর এতেই নেতানিয়াহুর অবস্থা খুব করুণ পরিণতির দিকে যাচ্ছে, বন্ধুহীন হয়ে পড়ছে নেতানিয়াহু।